তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য তাবাসসুম মোটরসের পক্ষ থেকে আপডেট নিউ কালেকশন মোটরসাইকেল গাড়ি নিয়ে। সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরসে রয়েছে নতুন নতুন মোটরসাইকেল গাড়ি। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করার জন্য যোগাযোগ করুন ডিসক্রিপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। video কল এবং ছবির মাধ্যমে মোটরসাইকেল গাড়ি আপডেট নিউ কালেকশন ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো আসলে নতুনের অন্তে আপডেট নিউ কালেকশন মোটরসাইকেল গাড়ি। তাবাসসুম মোটরসে রয়েছে বিভিন্ন ধরনের মোটরসাইকেল গাড়ি কালেকশন। নতুনের অন্তে সমস্ত ধরনের মোটরসাইকেল গাড়ি আপডেট পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা, আজকে তাবাসসুম মোটরসের আরও কিছু আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আসলে দেখবেন তাবাসসুম মোটরসের আপডেট নিউ কালেকশন মোটরসাইকেল গাড়িগুলো দাম সহ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। বন্ধুরা, তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। তো আজকে আপনাদের জন্য আরও যে আপডেট কালেকশনগুলো নিয়ে চলে এসেছি তাবাসসুম মোটরসের, সেগুলো আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরসের রয়েছে অসংখ্য নতুন নতুন মোটরসাইকেল গাড়ি কালেকশন। তার ভিতরে আজকে এখানে আপনাদেরকে দেখায়, এখানে রয়েছে প্রথমত দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে বাজাজ পালসার। বাজাজ পালসারের আরও চমৎকার চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে এখানে। আপডেট মডেলের নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি, বাজাজ পালসারের আপডেট মডেল নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা তাবাসসুম মোটরসে। বন্ধুরা, Bajaj Pulsar single disc, double disc খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে, দেখতেই পারছেন। এ ব্যতীত আরও অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা, সরাসরি যারা আমাদের সঙ্গে লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাবাসসুম মোটরসের সঙ্গে থাকার জন্য। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো সবার আগে পেতে। তাবাসসুম মোটরসের প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো সবার আগে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। বন্ধুরা, তো আজকে এখানে শুরু করব। আরও রয়েছে বাজাজের ডিসকভার মোটরসাইকেল গাড়িগুলো। তো আপনারা যারা সরাসরি আমাদের সঙ্গে লাইভে রয়েছেন তাদের আপনারা কমেন্ট করতে পারেন। যে কোনো মোটরসাইকেল গাড়ি সংক্রান্ত বিষয়ে প্রশ্ন থাকলে বা জানার ইচ্ছা থাকলে আপনারা আমাদের সঙ্গে সরাসরি কমেন্টে যোগাযোগ করতে পারেন। তো আজকে তাবাসসুম মোটরসে এখানে রয়েছে আমাদের সঙ্গে সরাসরি অলরেডি একটি কমেন্ট পড়েছে এসকে রাকিব ভাই, কেমন আছেন? জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সঙ্গে লাইভে সংযুক্ত হওয়ার জন্য। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো সবার আগে পেতে। বন্ধুরা, এখানে রয়েছে বাজাজ ডিসকভার আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। আপডেট মডেল, 2 বছর রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তাবাসসুম মোটরসে 1,35,000 টাকায়। আরও রয়েছে Bajaj Discover 125 update model on test showroom paper motorcycle গাড়ি, গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 1,28,000 টাকায়। আরও রয়েছে এখানে বাজাজ ডিসকভার আপডেট মডেল 125 মোটরসাইকেল গাড়ি, নতুন অন্তে এখনও নিউ কন্ডিশনে রয়েছে, অনটেস্ট শোরুম পেপার মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 1,28,000 টাকায়। আরও রয়েছে এখানে বাজাজ ডিসকভারের অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। তো বন্ধুরা, এর মধ্যে থেকে আজকে আরও নতুন একটা চমক কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে বাজাজ ডিসকভারের 100 সিসি, বাজাজ ডিসকভারের 100 সিসি খুবই চমৎকার একটি মোটরসাইকেল, খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা মাত্র মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকায় বাজাজ ডিসকভার আপডেট মডেল খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা, এখানে আমাদের অলরেডি একটা কমেন্ট রয়েছে, ভাই 4V bike দেখাও। অবশ্যই ভাই, অবশ্যই, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আসলে দেখতে পাচ্ছেন এখানে টিভিএস কোম্পানির 4V গাড়ি কালেকশন রয়েছে, চমৎকার গাড়ি কালেকশন। এখানে রয়েছে double disc registration complete update model X connect motorcycle গাড়ি। আরও রয়েছে টিভিএস 4V ABS blue কালারের 2 বছর registration complete update model motorcycle গাড়ি। আরও রয়েছে লাল কালারের TVS 4V ABS update model X connect motorcycle গাড়ি। আরও রয়েছে ব্ল্যাক কালারের চমৎকার চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন টিভিএস 4V নতুনের অন্তে এই ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ যারা এক্সচেঞ্জ করতে চান তারা যোগাযোগ করুন Tabassum Motors. তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, জয়পাশা বাজার, বোয়ালমারী থানা। সুপ্রিয় বন্ধুগণ, এখানে যে টিভিএস কোম্পানি 4V রয়েছে এটা দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা করা যাবে 1,50,000 টাকা। বন্ধুরা 1,50,000 টাকা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার new condition update model motorcycle গাড়ি। এছাড়াও রয়েছে টিভিএস 4V ABS blue কালারের আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে নতুন অন্তে আপডেট নিউ কালেকশন মোটরসাইকেল গাড়িটা। আরও রয়েছে এখানে বন্ধুরা টিভিএস 4V আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন ABS red কালারের মাত্র 1,55,000 টাকায়। আরও রয়েছে ব্ল্যাক কালারের ABS update new condition motorcycle গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। তো নতুনের অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো আসলে খুবই ফ্রেশ এবং আপডেট মডেলের মোটরসাইকেল গাড়ি কালেকশন। তো সরাসরি যারা আমাদের সঙ্গে লাইভে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো সবার আগে পেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তাবাসসুম মোটরসে আরও রয়েছে ইয়ামাহা কোম্পানির খুবই চমৎকার আপডেট নিউ কালেকশন মোটরসাইকেল গাড়ি। তো এখানে রয়েছে ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স, ইয়ামাহা কোম্পানি ভার্সন 3 ডিলাক্স FI ABS আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। বন্ধুরা দেখতেই পারছেন 24-এর আপডেট, 2024-এর আপডেট আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। এখানে রয়েছে 2024-এর আপডেট আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি FI ABS। আরও রয়েছে ভার্সন 3 ডিলাক্স 2024-এর আপডেট আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি FI ABS।
বন্ধুরা, নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে আপডেট মডেলের। এছাড়াও আরও অসংখ্য মোটরসাইকেল গাড়ি রয়েছে ইয়ামা কোম্পানির। ইয়ামা কোম্পানির ভার্সন 2 চমৎকার কালেকশন রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন ইয়ামা কোম্পানির ভার্সন 2 আরও update new collection motorcycle গাড়ি। এখানে রয়েছে ইয়ামা কোম্পানির ভার্সন 2 আপডেট মডেল 2025-এর গাড়ি। এখানে রয়েছে আরও একটি আপডেট মডেল 2025-এর মডেল। এখানে আরও রয়েছে ইয়ামা ভার্সন 2 ব্ল্যাক কালার FI engine 25-এর model. আরও রয়েছে ইয়ামা company version 2 black colour FI engine, খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন। 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এ ব্যতীত সুপ্রিয় বন্ধুগণ, আরও মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে ইয়ামা কোম্পানি ভার্সন 2, ইয়ামা কোম্পানি ভার্সন 2 ব্লু কালারের আরও চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে 2025-এর আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, গাড়িটার চাবি আপনাদেরকে একটু দেখাই। এখানে গাড়িটার চাবিটা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন দুইটা চাবি একই সঙ্গে রয়েছে বন্ধুরা। তো যারা সরাসরি আমাদের সঙ্গে লাইভে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো সবার আগে পেতে হলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে 2025-এর আপডেট ইয়ামা কোম্পানির ভার্সন 2 ব্লু কালারের এফআই ইঞ্জিন মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসে। এছাড়াও রয়েছে update model new condition unique sticker motorcycle গাড়িটা তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন। নতুনের অন্তে আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা তাবাসসুম মোটরসে 2025-এর আপডেট 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট একটি মোটরসাইকেল গাড়ি ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে। এখনও নতুনের অন্তে মোটরসাইকেল গাড়িগুলো রয়েছে তাবাসসুম মোটরসে। এছাড়াও আরও পেয়ে যাচ্ছি ইয়ামা কোম্পানির version 2 blue colour bank draft complete motorcycle গাড়িটা। বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়িগুলো ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটর। চলে আসুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। যারা আমাদের সঙ্গে সরাসরি লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো সবার আগে পেতে হলে। তো যারা আমাদের সঙ্গে লাইভে আছেন, মোটরসাইকেল গাড়ি সংক্রান্ত বিষয় যে কোনো প্রশ্ন এবং সমস্যার সমাধান পেতে প্লিজ কমেন্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করার জন্য এবং আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে আরও আরও চমৎকার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানির মোটরসাইকেল গাড়ি, TVS company 4V ABS modify complete একটি মোটরসাইকেল গাড়ি, রেড কালার, আরও চমৎকার একটি নিউ কন্ডিশনের মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। বন্ধুরা, মোটরসাইকেল গাড়িটা দেখতেছেন এখনও নতুন অন্ত ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে। গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে, মাত্র 1,50,000 টাকায়। 1,50,000 টাকায় টিভিএস কোম্পানি 4V ABS update model motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা, এছাড়াও আরও অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে রয়েছে হুন্ডা কোম্পানির খুবই অসাধারণ লুক, চমৎকার আরও একটি মোটরসাইকেল গাড়ি।
আরও রয়েছে এখানে হিরো কোম্পানি আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি হিরো হাং, মাত্র 150 সিসি মোটরসাইকেল গাড়িটা, 150 সিসি মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে, মাত্র 1 লক্ষ টাকায় 150 সিসি একটি মোটরসাইকেল গাড়ি। তো আমাদের সঙ্গে আরও একটি কমেন্ট রয়েছে, ভাই কমেন্ট করছে RTR Apache 2V দেখান। তো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। RTR Apache 2V, RTR Apache 2V, জি ভাই হ্যাঁ, তাবাসসুম মোটরসে রয়েছে RTR Apache, আরও চমৎকার আপডেট কালেকশন। গাড়িটা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারে, ঢাকা মেট্রো 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট, আজীবনের ফুল টাকার কাগজ বন্ধুরা, আর কখনো কাগজ করতে হবে না, আপডেট করতে হবে না। মোটরসাইকেল গাড়িটা চোখ বুজে খালে গাড়িটা চালাবেন। দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানি RTR black কালারের খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, এখনও দুইটা চাবি রয়েছে একই সঙ্গে, দেখতে পাচ্ছেন বন্ধুরা নিউ কন্ডিশনের মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এখানে চাবি দুইটা দেখা যাচ্ছে বন্ধুরা, গাড়িটার এখনো চকচক করতেছে, চাবি দুইটা একই সঙ্গে রয়েছে। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি হওয়া সত্ত্বেও গাড়িগুলো কিন্তু এখনো নতুনের অন্তে, নতুনের অন্তে আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি যারা ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে চান তারা যোগাযোগ করুন Tabassum Motors, Joypasha Bazar, Boalmari, Faridpur. Mobile number 01747399107। এ ব্যতীত video কল এবং ছবির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। বন্ধুরা তো আমাদের সামনে যে RTR গাড়িটা রয়েছে, গাড়িটা 10 বছর রেজিস্ট্রেশন করা আপডেট মডেল, এখানে দেখতে পাচ্ছেন আপডেট মডেল, আপডেট মডেলের মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, আপডেট মডেলের মোটরসাইকেল গাড়ি একই সঙ্গে দুইটা দুইটা চাবি রয়েছে, পেয়ে যাচ্ছেন একই সঙ্গে দুইটা চাবি একসাথে তাবাসসুম মোটরস হতে। তো বন্ধুরা আপডেট মডেল টিভিএস কোম্পানি RTR খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। Dhaka metro registration complete, Dhaka metro 10 বছরের নাম্বার কমপ্লিট। তো বন্ধুরা আমাদের সাথে আর একটি কমেন্ট রয়েছে, দাম কত RTR 2V motorcycle গাড়িটার দাম কত? তো সরাসরি যারা আমাদের সঙ্গে লাইভে রয়েছেন তাদের জন্য আজকের লাইভের জন্য তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানি RTR গাড়িটা খুবই স্বল্প দামে, 10 বছরের registration complete, fresh new condition TVS company RTR motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 1,20,000 টাকায়। 1,20,000 টাকায় তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন update model new condition TVS কোম্পানির আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি 2V, Dhaka metro 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়িটা ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। তো চলে আসুন আজই তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। বন্ধুরা এখানে RTR motorcycle গাড়িটা এখানে সামনের দিকটা যদি একটু দেখায় বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো ফাটা ছেঁড়া স্ক্র্যাচ এমনকি অ্যাক্সিডেন্ট হিস্টোরি মোটরসাইকেল গাড়িটিতে নাই। ব্ল্যাক কালারের খুবই চমৎকার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট একটি মোটরসাইকেল গাড়ি, সম্পূর্ণ নতুনের অন্তে মোটরসাইকেল গাড়ি কালেকশন।
তো এছাড়াও যারা সরাসরি আমাদের সঙ্গে লাইভে আছেন তারা যদি যে কোনো মোটরসাইকেল গাড়ি সম্পর্কে জানতে ইচ্ছুক হন বা যে কোনো সমস্যার সমাধান সম্পর্কে জানতে ইচ্ছুক হন তো আমাদের সামনে কমেন্ট করে জানাতে পারেন। তো আর একটা কমেন্ট রয়েছে, রেড কালার থাকলে দেখান। তো ভাই দুঃখিত, অ্যাভেলেবেল তাবাসসুম মোটরসে উপস্থিত রেড কালার মোটরসাইকেল গাড়িটা নেই। তো পরবর্তীতে আপনি যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনটা আসলে দেখতে পারবেন। এজন্য সাবস্ক্রাইব করুন তাবাসসুম মোটরসের ইউটিউব চ্যানেলটা। তাবাসসুম মোটরসের ইউটিউব ব্যতীত ফেসবুকের মাধ্যমে আপনি প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো তাবাসসুম মোটরসের ইউটিউব এবং ফেসবুক যারা ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় বন্ধুগণ, এছাড়া আপনাদের জন্য আরও চমৎকার দুইটা মোটরসাইকেল গাড়ি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওল্ড মডেল 25 একটি মোটরসাইকেল গাড়ি, আরও একটি রয়েছে 25, খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি। বন্ধুরা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে। তাবাসসুম মোটরসে 25 খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ির কন্ডিশনগুলো রয়েছে। ওল্ড মডেলের মোটরসাইকেল গাড়ি বাজাজ কোম্পানির খুবই চমৎকার দুইটা মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসে একই সঙ্গে পেয়ে যাচ্ছেন। নতুনের অন্তে স্বল্প বাজেটের স্বপ্ন পূরণে আপনাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরস। তাবাসসুম মোটরসের লোকেশনটা আবারও বলে দিই বন্ধুরা, তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। তো যারা এখনও তাবাসসুম মোটরসের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনও সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন আপডেট নিউ কালেকশন মোটরসাইকেল গাড়িগুলো সবার আগে পেতে হলে সরাসরি যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো মোটরসাইকেল গাড়ি সম্পর্কে যদি আপনি জানতে ইচ্ছুক হন আমাদের সঙ্গে কমেন্ট করে সরাসরি জেনে নিতে পারেন। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন টিভিএস কোম্পানির মোটরসাইকেল গাড়িগুলো রয়েছে, TVS 4V ABS update model new condition, রং বেরঙের কালার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন TVS 4V black colour, blue colour, red colour, black colour, খুবই চমৎকার চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও আরও আপডেট নিউ কালেকশন রয়েছে সুজুকি জিক্সার মনোটনের। সুজুকি জিক্সার মনোটনের আরও চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। বন্ধুরা সুজুকি জিক্সার মনোটন খুবই চমৎকার আরও একটি মোটরসাইকেল গাড়ি রয়েছে, খুবই দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি। এছাড়াও রয়েছে সুজুকি জিক্সার মনোটন, আরও চমৎকার মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সরাসরি যারা লাইভে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্লু কালারের আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, টিভিএস সুজুকি জিক্সার মোটরসাইকেল গাড়ি মনোটন, খুবই দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি। এখানে আরও একটি রয়েছে টিভিএস সুজুকি জিক্সার মনোটন। দুঃখিত বন্ধুরা, আসলে দেখতেই পাচ্ছেন তাবাসসুম মোটরসে রয়েছে আপডেট মডেলের নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়িগুলো ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। বন্ধুরা আসলে তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ির কালেকশনগুলো এখনও নতুনের অন্তে আপডেট মডেলের গাড়ি কালেকশন। তো বন্ধুরা যারা আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি লাইভে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে অনেকেই প্রশ্ন করতে পারেন যে এত এত মোটরসাইকেল গাড়ি কালেকশন যে কোনো প্রান্ত হতে যে ক্রয় বিক্রয় করব, কাগজপত্র সংক্রান্ত বিষয়ে আপনারা কতটুকু নিশ্চয়তা পেয়ে যাবেন তাবাসসুম মোটরস থেকে? তো কাগজপত্র সংক্রান্ত বিষয়ে অবশ্যই 100% নিশ্চয়তা পেয়ে যাবেন তাবাসসুম মোটরস থেকে।
তো এর জন্য আমরা সরাসরি একটু কথা বলবো তাবাসসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাইয়ের সাথে। তো সুপ্রিয় বন্ধুগণ, আসলে তাবাসসুম মোটরসের এত এত মোটরসাইকেল গাড়ি কালেকশন বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। সম্পূর্ণ কাগজপাতির 100% নিশ্চয়তা, 100% কাগজপত্র নিশ্চয়তা সহ মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করা যায়। তো বন্ধুরা, আমরা এখন কথা বলবো তাবাসসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাইয়ের কাছ থেকে কাগজপত্র সংক্রান্ত বিষয়ে তিনি কতটুকু নিশ্চয়তা দিবেন এবং কতটুকু সুযোগ সুবিধা আপনি দিতে পারবেন তাবাসসুম মোটরসের যে কোনো গাড়ি ক্রয় করলে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি আসলে তাবাসসুম মোটরসের অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে। তো আমরা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি অর্ডার করি, আপনি কি পৌঁছে দিতে পারবেন?
ইনশাল্লাহ।
কাগজপত্র সংক্রান্ত কতটুকু গুরুত্ব দিচ্ছেন এবং নিশ্চয়তা আছে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? বিষয়টা হচ্ছে কি যে আমরা সবসময়ের জন্য কাগজপত্র সংক্রান্ত বিষয় 100% আমাদের শোরুম থেকে যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করলে 100% গ্যারান্টি দিয়ে থাকি। কাগজপত্র সংক্রান্ত বিষয় যে কোনো ঝামেলা বা যা কিছু হোক সে বিষয়ে আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি।
ভাই, মোটরসাইকেলের গাড়ির মালিকানা পরিবর্তন সহ আরও অন্যান্য কার্যক্রমে আমরা কতটুকু সহযোগিতা এবং সাহায্য আপনার কাছ থেকে পেতে পারি ভাই?
তো বন্ধুরা, এটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এটা 100% সহযোগিতা করে থাকি বা করব। আর Tabassum Motors থেকে যে কোনো গাড়ি ক্রয় করলে বাংলাদেশের যে কোনো বিআরটিএর যে কোনো সমস্যা যে কোনো ঝামেলা সেটা আমি হেল্প করতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুগণ, আশা দেখতেই পারলেন। তো ভাই সরাসরি আমাদের এই যে live দেখে যদি কোনো ভাই ব্রাদার আসে, কাস্টমার আসে, তো তাদের জন্য কোনো সুযোগ সুবিধা করে দেবেন কিনা?
অবশ্যই দিব। যদি আজকে live দেখে যদি আমার কোনো ভাই ব্রাদার আসে তাদের জন্য আলাদা একটা ছাড় অবশ্যই থাকবে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে।
তো ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আশা দেখতেই পারলেন তাবাসসুম মোটরস হতে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারলে আপনারা কাগজপত্র সংক্রান্ত 100% নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন। কারণ তাবাসসুম মোটরসে রয়েছে নতুন অন্তে অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন, বাংলাদেশের যে কোনো প্রান্ততে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়াও video কল এবং ছবির মাধ্যমে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এ ব্যতীত সরাসরি যোগাযোগ করতে পারবেন তাবাসসুম মোটরসের ফোন নাম্বার 01747399107। যারা এখনও তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই, তো আশা করি সাবস্ক্রাইব ফলো করে আমাদের সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ডেলি আপডেট কালেকশনগুলো সবার হাতে আগে পেতে হলে। তো আবার দেখা হবে আরও একটি video তে আপনাদের সঙ্গে সরাসরি live এ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।